বলুন, কি বলবেন আপনি? আমি তোমায় এক বছরের জন্য বিয়ে করব এবং এই এক বছর আমার বউ হয়ে থাকতে হবে। আর হ্যাঁ, আমি জানি তোমার টাকার খুব প্রয়োজন, সো আমার কথায় রাজি হলে আমি বিনিময়ে তোমায় মোটা অঙ্কের টাকা দেব। রাজি? কি বিয়ে, তাও আবার এক বছরের জন্য? অনেকক্ষণ ধরে এসব সহ্য করছি, আমি অনেক সম্মান দিয়ে কথা বলেছি। কিভাবে ভাবলি যে আমি তোর মতো একটা গুন্ডা মাফিয়াকে বিয়ে করব, তাও আবার কয়েকটা টাকার লোভে? আমায় কি তুই রাস্তার বাজে মেয়ে মনে করেছিস? তের কথা বলা শেষ হওয়ার আগে জাংকুক তেকে ধাক্কা মেরে চেয়ারে ফেলে দেয় আর তের মুখ চেপে ধরে বলতে থাকে, এ ধরনের মেয়েদের কখনো সোজা কথায় বোঝানো যায় না। আমি জানতাম যে তুই এমনটাই করবি, তাই তো তোর মা আর তোর ছোট ভাইকে আমি আগে থেকে আটকে রেখেছি। তে জোরে চিৎকারও করতে পারছে না, আর এদিকে মুখ বেশি জোরে চেপে ধরায় ব্যথায় তে চোখ থেকে পানি পড়তে শুরু করে। ভালোই ভালোই রাজি না হলে ওদের কিন্তু আমি, প্লিজ ওদের কিছু করবেন না, আমি আমি আপনার সব কথায় রাজি, ওদের প্লিজ আপনি ছেড়ে দেন। গুড গার্ল, এবার কন্ট্রাক্ট পেপারে সাইন করো তো বেবি গার্ল। তে নির্বাক হয়ে অসহায়ের মতো জাংকুকের দিকে তাকিয়ে থাকে। তখন জাংকুক তেকে ধমক দিয়ে বলে, তাকিয়ে আছিস কেন? তাড়াতাড়ি সাইন কর। হ্যাঁ হ্যাঁ করছি করছি তো। তে চোখের পানি মুছতে মুছতে পেপারে সাইন করে দেয়। তখন জাংকুক বলে, দেখলে তো বেবি গার্ল, আগে যদি রাজি হয়ে যেত তাহলে এত কষ্ট পেতে হতো না। বাই the way, বিয়ের আগ পর্যন্ত তুমি এখানেই বন্দি থাকবে, আর হ্যাঁ, পালানোর কোনো রকম চেষ্টা করবে না। আর যদি তুমি পালানোর চেষ্টা করো, আমার থেকে খারাপ আর কেউ হবে না, এই কথাটা মনে রাখবা তুমি। জাংকুক সিকিউরিটি গার্ডদের সবকিছু বুঝিয়ে দিয়ে সেখান থেকে চলে যায় আর তেকে একটা রুমে রুমে বন্ধ করে বাইরে থেকে তালা দিয়ে রাখা হয়।
এইভাবে বেশ কিছুদিন হয়ে যায় আর তে বন্দি থাকে মাফিয়া জিয়ন জাংকুকের প্যালেসে। না, এভাবে আর এখানে থাকা যাবে না, যেভাবে হোক আমাকে পালাতেই হবে এখান থেকে। আর এই মাফিয়াকে বিয়ে করলে আমার জীবনটা শেষ হয়ে যাবে। তে এসব বসে বসে ভাবছিল, তখন সব দরজা খোলার শব্দ পেতেই তে বলে, কে কে ওখানে?
সরি ম্যাম, আজকে আপনার হাতে খাবার আনতে অনেক দেরি হয়ে গেল।
ওহ, তুমি? এই কয়েকদিনের মধ্যে তে কেয়ারটেকার গার্ডের সাথে খুব ভালো একটা সম্পর্ক হয়ে উঠেছে।
প্লিজ ম্যাম, স্যারকে কিছু বলবেন না, তাহলে আমাকে এই জব থেকে বের করে দিবে।
আরে না, তুমি চিন্তা করো না, আমি কিছু বলবো না।
Thank you ma'am, আমি তাহলে এখন আসি।
আচ্ছা, তুমি আমাকে ম্যাম কেন বলে ডাকছো? নাম ধরেই তো ডাকতে পারো।
কি যে বলেন ম্যাম, কিছুদিনের মধ্যেই এই শহরের সবচেয়ে বড় মাফিয়ার একমাত্র ছেলের সাথে আপনার বিয়ে হতে চলেছে। আর এমনিতেও এটা আমাদের বসের অর্ডার ম্যাম।
হুম, বিয়ে করছি আমি ওই মাফিয়াকে। বাই the way, এই ফাঁকে আমি আবার ফকিনি থেকে ম্যামও হয়ে গেলাম।
ম্যাম, আর কিছু?
আর একটা কথা, তোমাদের স্যার মানে এই গুন্ডা কি এখন এখানেই আছে নাকি?
স্যার তো এমন সময় প্যালেসে থাকে না, কিন্তু একটু পরই হয়তো চলে আসতে পারে।
আচ্ছা, তুমি যেতে পারো এখন।
Yes ma'am.
তাড়াহুড়া করে ওখান থেকে গার্ড চলে যায়, কিন্তু গার্ড তাড়াহুড়া করে চলে যাওয়ার সময় তে রুমের দরজা বাইরে থেকে বন্ধ করতে ভুলে যায়। তে তখন বলে, এটাই তো সুবর্ণ সুযোগ, এই সুযোগ আর কখনো পাবে না। তে পালা, এই মুহূর্তে পালাতে হবে, পালা। বেশি কিছু না ভেবে তে প্যালেস থেকে পালানোর চেষ্টায় বেরিয়ে পড়ে। রাত বাজে তখন সাড়ে বারোটা। তে কোনোভাবে গার্ডদের চোখে ধুলো দিয়ে পেছন গেট দিয়ে বের হয়ে যায় প্যালেস থেকে। পালানোর পর তে যেন নিজের প্রাণ ফিরে পেয়েছে। তে বিশ্বাস করতে পারছে না যে এত সহজে তে প্যালেস থেকে বের হতে পেরেছে। তে নিজে নিজে বলতে থাকে, ইয়ে তে, তুই পেয়েছিস, শেষ পর্যন্ত ওই শয়তান মাফিয়ার হাত থেকে তুই মুক্তি পেয়েছিস। হুম, এই তেকে কখনো আটকে রাখা এত সহজ না। আজকে আমি বেবি গার্ল।